চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকের এই সান্ধ্য সৎসঙ্গে আমাদের আলোচনার বিষয় ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থের একটি বাণীর কিছুটা অংশ নেওয়া হয়েছে। ঠাকুর বলছেন, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হইও না। আমরা যে কোনো কাজই যখন করি, যদি লং টাইমের কাজ হয়, সেই কাজটা করতে করতে হয়তো দেখা যাচ্ছে সেই কাজে সাকসেস কিছু আসছে না। তাহলে প্রতিটা মানুষের মনের মধ্যে এই জিনিসটা আসে, আসাটাই স্বাভাবিক যে আমি যেই কাজটা করছি আমি তো রেজাল্ট কিছু পাচ্ছি না, আমার অদৃষ্টে এটা নেই, আমার কপালে নেই, তাহলে আমি তো কাজ তো করছি। এই ভাবনাটা যখন আসে তখন আবার কাজের গতিটা কমে যায়, কাজের স্পিরিটটা কমে যায়, তখন মানুষ আলসে হয়ে পড়ে। তাহলে আমরা কিন্তু অন্যদিকে ভেবে দেখি না যে কাজটার সাকসেস হচ্ছে না সেটা আমারই নিজের কোনো ত্রুটির জন্য হচ্ছে না, সেটা কিন্তু ভাবি না। কারণ কাজ করলে প্রতিটা কাজের একটা ফল নিশ্চয়ই পাওয়া যাবে, তবে ত্রুটিপূর্ণ কাজের ফল সেই ত্রুটিপূর্ণই হবে, আমি যা চেয়েছিলাম সেটা হবে না। এখন দেখতে হবে যে অদৃষ্ট কি। ঠাকুরের দর্শনে আমরা এসে জানলাম যে জানাটা হচ্ছে দৃষ্ট আর অজানাটা হচ্ছে অদৃষ্ট। যেটা আমি দেখতে পাচ্ছি সেটা আমার জানা, অর্থাৎ দেখতে পেলে তখনই জানতে পারবো। আর যেটা দেখতে পাচ্ছি না সেটা তো আমার কাছে অজানা রয়ে যাচ্ছে, সেটা আমার অদৃষ্ট হয়ে দেখা দিচ্ছে, সেটাকে আমি বলছি অদৃষ্ট। তাহলে আমরা যা দেখতে পাবো, এই দেখতে পাওয়া থেকে কি হবে, আমাদের মস্তিষ্কে বা আমাদের মনের মধ্যে এই দেখাটা বিষয়ে একটা জ্ঞান আসবে।
আর যেটা দেখতে পাবো না সেটা আমাদের কাছে অজ্ঞানতা রয়ে যাবে, সেটা অন্ধকারেই রয়ে যাবে। সুতরাং আমাদের যা জ্ঞানের মধ্যে আছে সেগুলো আমাদের সব দৃষ্ট, আমাদের যা জ্ঞানের মধ্যে নেই সেটা হলো অদৃষ্ট। আজ এই কাজ করতে গেলে যদি আমরা নিষ্ক্রিয় হয়ে গালে হাত দিয়ে বসে থাকি, ভাবতে থাকি শুধু, তাহলে কিন্তু তার সুরাহা হবে না। কারণ সেটাতে আমরা কাজের কোনো সাকসেস পাবো না। আমাদের কাজ করতে হবে, অর্থাৎ জানার মধ্যে প্রবেশ করতে হবে, তবে কিন্তু আমাদের অদৃষ্টটাই তখন দৃষ্ট হয়ে দেখা দেবে। এখন এই জানা অজানা, জ্ঞান অজ্ঞান, এগুলো মানুষ বুঝে কখন, কে বুঝিয়ে দেন না, তার জন্য মানুষকে সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। সদ্গুরুকে ধরলে মানুষের জ্ঞান চক্ষু খোলে, তখন অদৃষ্টটাই আমাদের কাছে দৃষ্ট হয়ে ধরা দেয়। আর তখনই আমি চক্ষুমান হই, আর তখনই আমি অজ্ঞ থেকে অভিজ্ঞ হই, অজ্ঞ থেকে বিজ্ঞ হই। তাহলে ঠাকুর আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু সব সময় সতর্ক করে দিয়েছেন। আমরা তো বুঝি না কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কি করলে আমাদের ভালো হবে, কি করলে আমাদের মন্দ হবে। ওই জন্য ঠাকুর নিজেই বলে দিয়েছেন যে পরমপিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, পরমপিতার ইচ্ছাই মঙ্গল, এটা মনে রেখো। তার ইচ্ছাই অদৃষ্ট, যদি তিনি ইচ্ছা মনে করেন সেটাই অদৃষ্ট। এছাড়া আমি যদি নিজের থেকে কিছু অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বসে থাকি তাহলে আমি বেকুব হয়ে বসে থাকবো। কাজেই পরমপিতার উপর নির্ভর করে, বিশ্বাস করে আমাদের কাজ করতে হবে। তাছাড়া আমাদের সারাটা জীবন ওই দুঃখ দুর্দশা আর আহাম্মকি জ্ঞান নিয়েই কাটাতে হবে। জয় গুরু। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন, আনন্দে থাকুন পরমপিতাকে নিয়ে। জয় গুরু।
জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের উমাশঙ্কর দাদা, আমরা গত 2 সপ্তাহ দাদাকে পাইনি, অত্যন্ত মনে পড়েছে দাদার কথা আমাদের সবার।
আমি ভীষণ ভাবে ব্যস্ত ছিলাম, আমি নিজেরই আমার খুব খারাপ লাগে আসতে না পারলে।
আজ্ঞে।
হ্যাঁ, আমি ক্ষমা চাইছি ঠাকুরের কাছে, ক্ষমা চাইছি সকলের কাছে আসতে পারিনি বলে।
আগে জয়গুরু, আমরা প্রতিনিয়ত আমরা আপনাকে চাই, প্রিয়া ভান্ডারী মাকে চাই, কেয়া রানী দাস মাকে চাই।
কারণ
জয়গুরু সবাইকে। আমরা এবার শেষ পর্যায়ে আছি, আমরা জয়রাধে কীর্তন শুনবো আমাদের শম্পা মামুনের কাছ থেকে। আমরা।